আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটি হচ্ছে কুলপি শাক। এই শাকটা হচ্ছে প্রথমে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আলুও সরু সরু করে কেটে নিয়েছি। কিভাবে রান্না করলাম সেটাই হচ্ছে শেয়ার করব, ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যেতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ হচ্ছে পেঁয়াজটা ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, এতে আমি কোনো রকম আদা রসুন হচ্ছে পেস্ট দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। যখন পেঁয়াজটার হালকা বাদামি কালার হয়ে এসছে তখন হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। এটা কোনো এক্সট্রা করে ভাজাভুজিরও দরকার নেই, তাই আলুটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে 2 থেকে 4 মিনিটের মতো তেলে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি 4 মিনিটের মতো হচ্ছে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে মশলা অ্যাড করছি 1 টেবিল চামচ লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু শাক তো, তাই হলুদ গুঁড়োটা একটু বেশি দিতে হবে। মশলাটাকে দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ হচ্ছে 5 মিনিটের মতো আলুটা কষিয়ে নেওয়ার পরে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা অল্প করেই প্রথমে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে পুরো শাকটাই দিয়ে দেবো। এখানে হচ্ছে শাকের পরিমাণ বেশি আর আলুর পরিমাণ কম, কারণ শাকটা রান্না করলে একদম কমে যায়, তাই এখানে আলুর পরিমাণটাও কম রেখেছি। যখন শাকটা একদম রান্না হয়ে আসবে একদম কমে যাবে। বেশি আলু দিলে ঠিক স্বাদটাও ভালো লাগবে না। ঢাকনা চাপা চাপা দিয়ে হচ্ছে 2 থেকে 4 মিনিট ঢাকনা চাপা চাপা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে হচ্ছে একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে শাক আর আলুটা পুরোপুরি ভালো করেই সেদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। এটাকে আমি হচ্ছে 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম। চাপা দেওয়ার পরে হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতগুলো শাক কমে হতে একটুখানি একদম হয়ে গেছে। শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সবজি মশলা। দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
2 থেকে 4 মিনিটের পর হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে এটাকে এরপরে নামিয়ে নেব। আমাদের শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতেও মানে অসাধারণ, বিশেষ করে গরম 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 ভাতের সাথে খেতে তো দারুণই লাগবে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।